একদিন তিশা ভাবি হঠাৎ করে আমাদের বাসায় আসে, সাথে আহাদ ভাই ছিল, দুইজনে। তখন নতুন অবস্থাতে আমরা নিপুণ সিটিতে থাকি। তো ওনারা দুইজন আমার বাসায় আসে, আসার পর আমাদের বাসায় বসে আড্ডা দেয়। তো ভাবির চোখ ছলো ছলো ছিল, কান্না কান্না ভাব। সে এসে আমাকে আখি ভাবির নামে অনেক কথা বলছে, আখি ভাবি ভালো না, আখি ভাবি গার্মেন্টস কর্মী, আখি ভাবি গার্মেন্টসে কাজ করে, আখি ভাবির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, মেয়েকে দেখতে পারে না, মেয়ে মেয়েকে ঘর থেকে বের করে দিছে ডিভোর্স হওয়ার কারণে।
পাশের বাসার ভাবি কিন্তু আর নিজের ভিতরে চেপে রাখতে পারল না। তিশা কিন্তু যখন নিপুণ সিটিতে পাশের বাসার ভাবি তিশারা একসঙ্গে থাকতো, তখন কিন্তু একদিন তিশা পাশের বাসার ভাবির কাছে গিয়ে আখির নামে বিভিন্ন ধরনের কথা বলেছে। সেই কথাটাই কিন্তু আজকে পাশের বাসার ভাবি নিজের মুখেই বলে দিল। মানুষ কিন্তু সত্য কখনোই নিজের ভিতরে বেশি দিন চেপে রাখতে পারে না, আর বিশেষ করে যে মানুষটা নির্দোষ হয় তার দোষগুলো মানুষ বেশি দিন কিন্তু নিজের ভিতরে চেপে রাখতে পারে না, একদিন না একদিন সে কিন্তু বের করে দিবেই। তো পাশের বাসার ভাবিও কিন্তু সেই কাজটাই করলো। পাশের বাসার ভাবি যে জিনিসটা জানতো আখির নামে সেটা কিন্তু ভুল। তিশা পাশের বাড়ির ভাবিকে যেভাবে বুঝিয়েছে পাশের বাসার ভাবি কিন্তু ঠিক সেইভাবেই বুঝেছে। তিশা ভালো না, তিশা গার্মেন্টস কর্মী, তিশার মা তিশাকে ঘর থেকে বের করে দিয়েছে, ওর ডিভোর্স হয়ে গেছে, তাই ঠিক ব্যাপারটা এইরকমই ছিল। পাশের বাসার ভাবি কিন্তু তার নিজের মুখে এই কথাগুলোই কিন্তু বলেছে। তো আহাদ কিন্তু সেখানে ছিল, আহাদ কিন্তু এর কোনো প্রতিবাদ করেনি যে তুমি এইভাবে বলছো কেন আখিকে বা কিছু। তো তিশা যেভাবে পাশের বাসার ভাবিকে বুঝিয়েছে, পাশের বাসার ভাবি তো সেই রকম ভাবেই বুঝবে। তো দেখো ওই মেয়েটা কতখানি মানে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে ওই বাসা থেকে চলে এসেছে। আজ দেখো তার কি পরিবর্তন, কত বড় বাড়ি নিয়েছে, কত ফার্নিচার, লাখ টাকার বাড়ি, লাখ টাকার ফার্নিচার, এইরকমই একটা কথা উঠছে। তো তাই হলো। তো বড় বাসা নিয়ে সেই মা বাবাকে সাথে নিয়ে, আয়াসকে সাথে নিয়ে একাই কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। তো যে পরিশ্রমী সে তো সফলতার শীর্ষে যাবেই, এটাই তো কথা। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনারা কি বুঝলেন, আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।